তোমার চিকেন রান্নার খুব প্রশংসা হয়েছে। শাশুড়ি ভীষণ প্রশংসা করছে, বলছে একদম এটা মানে এমন।
বাবা চেলা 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 চেলা, এই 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 বাবারে মারলো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অবশ্যই ভালো আছো। সারাদিনটা তোমাদের আজকে ভালো কাটুক এটাই কামনা করছি। আর আমি সকালবেলা বেরিয়েছি মর্নিং ওয়াক করতে, দেখতে পাচ্ছ। সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন পাঁচটা বাজে, এখন ছটা পার হয়ে গেছে। অলরেডি তিন কিলোমিটার উপরে হাঁটা হয়ে গেছে আমার। আরও দু কিলোমিটার হাঁটবো, তারপর বাড়ি পৌঁছে যাব। তোমরা হয়তো অনেকে ঘুম থেকে ওঠোনি, অনেকে উঠে গেছো। তাড়াতাড়ি উঠে যাও, সকালবেলা উঠে একটু এক্সারসাইজ করো, শরীরটা ভালো থাকবে। এখন যাচ্ছি, আর সকালের সিনটা দেখো কেমন লাগছে চারিদিকে। একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো, এই দেখো সকালের সূর্যটা কেমন লাগছে। এখন বাজে ছটা চোদ্দো, সবে সূর্যটা উঠেছে। আর এই যে গাছের মধ্য দিয়ে কেমন সিনটা লাগছে দেখো। এখনও ঠান্ডা যায়নি, হালকা হালকা ঠান্ডা রয়েছে, তার মধ্য দিয়ে কুয়াশা হালকা, আর সকালের সূর্য। ওহ সত্যি, এই যে সব মর্নিং ওয়াকে বেরিয়েছে আমার মতোই। এখনও ঠান্ডা আছে আর হালকা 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 কুয়াশা আছে। ঠিক আছে, চলো সঙ্গে থেকো, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। আয় আয়।
চাপা পড়ে মারা যায়।
দেখো কেমন খেলা করছে, দেখো বাপরে বাপ, পশু পাখি এদের, এরা বোঝে না কারা ভালোবাসে। আয় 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 আও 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 আও।
ওর নাম হচ্ছে নাসিরুদ্দিন, এর নাম হচ্ছে করিশ্মা, এর নাম হচ্ছে খালেদা।
আচ্ছা, ও কেমন ভালো আছো? ছেলে নেই একটা?
একটা ছেলে।
গ্লেজটা তেল তেলে আছে ভালো। আয় আয় আয়।
সেদিন কালকে পরশু শ্যাম্পু দিয়ে চান চান করায় তারপরে এই ন্যাপথলিন আর নারকেল তেল দিয়ে মাখা দিয়েছিলাম পোকার জন্য।
কিরকম খেলছে দেখো। এই যে ওর মা, এই যে জননী মাতা।
হুম।
দশটা বাচ্চা ছিল বলছে, আরও কয়েকটা মারা গেছে এখানে রোডের সাইডে না, গাড়ি চাপা পড়ে মারা গেছে। ঠিক আছে কাকা, যাই। আর পাঁচ ছ মিনিট লাগবে বাড়িতে পৌঁছাতে। ঢুকে গেছে আমাদের গ্রামের রাস্তায়। আর দেখতে পাচ্ছ তোমরা, রাস্তার দু সাইড দিয়ে পাইপ লাইন গেছে। তো রাস্তাটাকে কেমন বাজে করে দিয়েছে, পাকা রাস্তা বলে এটা মনেই হচ্ছে না। এখন যদি একটা বর্ষা হয় জোরে, তাহলে আর এই রাস্তা গেল, এখান থেকে হাঁটার উপায় থাকবে না। যতদিন না আবার নতুন করে রাস্তা তৈরি হবে, পিচ দেওয়া হবে, যাই না এর মধ্যে আবার তখন কি হাল হয় রাস্তার। সামনে বর্ষা বর্ষা এসে গেলে বিধিখিস্তি অবস্থা হয়ে যাবে। ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি।
আজকে সকালে অনেক কাজ আছে, আজকে মানে দুপুর পর্যন্ত অনেক কাজ। এখন একটু আমাদের এই বাগানের মধ্যে একটা গাছের লেবু গাছ আছে, ওর গোড়াটা ভালো করে পরিষ্কার করে ওখানে জল দেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ লেবু গাছটা থেকে অনেক ফল এসছে, যত্নটা করা খুব দরকার। আর তারপরে তার আগে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে চা খেয়ে নেবো, চা খেয়ে একটু রেয়াজ করতে বসবো, তারপরে কাজগুলো শুরু হবে। তারপরে আজকে আবার আমার এই গাড়িটাকে একটু ধুতে হবে, আর অনেকদিন স্টার্ট দেওয়া হয় না, আসলে গ্রামের মধ্যে তো কোথাও যাওয়া হয় না, যার জন্যে ওটাকে রানিং করা হয় না সবসময়। এটাকে পরিষ্কার করতে হবে, একটু নোংরা মতো হয়েছে, তারপরে দু চার দিন পরে সার্ভিসিং করতে নিয়ে যাবো আর কি। কারণ ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে কালকে, তো আজকে একটু ফ্রি হয়ে আছি। আবার দশটা থেকে আমার গানের ক্লাস আছে, সেখানে যেতে হবে। তো এই নিয়ে আজকে সারাদিনটা ভালোই ব্যস্ত থাকবো আর কি। তবে তোমাদের দেখাবো সব কিছু, সঙ্গে থেকো। এই লেবু গাছটা অনেক মানে লেবুর মানে অনেক লেবু হয়েছে, এই দেখো পুরো গাছটা ভরে গেছে। তো গাছের গোড়াটা ভালো করে পরিষ্কার করে এখানে জল দিতে হবে, একটু ড্রেসিং করে না দিলে জলটা বেরিয়ে যাবে। কারণ এখন গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে, জল না দিলে এটা আবার ফলগুলো দাঁড়াবে না। তো কয়েকদিন ধরে ভাবছি, সময় করতে পারছিলাম না, তো আজকে ভাবলাম আজকে করবোই এটা। একটু মাটি কেটে এখান থেকে, তাহলে জলটা বেরোবে না আর কি। সাইড দিয়ে ভালো করে বেঁধে দিয়ে তারপরে জল ভরে দেবো। এই যে ভালো করে সাইড দিয়ে কেটে দিয়েছি,
হ্যাঁ,
জল দিলে আবার গাছটা নতুন জীবন পেয়ে গেল।
গোবর সার দেওয়া দরকার।
এখন এই জলটা দিয়ে তারপরে যাব গানের ক্লাসে। দেখো কত বড় চেলা, দেখেছো? চেলা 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 চেলা, এই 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 বাবারে, মারলো না, মরলো না, দেখি ঢুকে গেছে এর মধ্যে।
ওই যে ইটের ভিতর ছিল না, ওই ঢুকে গেছে।
সকাল নটা চুয়ান্ন, সকালে এক এক পর্বের কাজ শেষ, এখন ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে আমরা খিচুড়ি খাচ্ছি। গাজর দিয়েছে খিচুড়ির মধ্যে, আর কি দিয়েছো?
গাজর, ক্যাপসিকাম, টমেটো, আলু আর খিচুড়ি দেওয়ার মতো ভেন্ডি ফেন্ডি তো হয়নি।
সকালে ব্রেকফাস্টটা ভালোই জমবে। খিচুড়িটা সকালবেলা ভালোই লাগছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডাও আছে, তো ঠান্ডা ঠান্ডা খিচুড়িটা ভালোই লাগে, খারাপ লাগে না।
খাবার নেই।
খিচুড়ি আর অমলেট মস্ত একদম। তো কেমন লাগছে বাবা?
বাহ,
খিচুড়ি কখনো হাত দেখলে ভালো লাগে না, মজা লাগে না।
না না ঠিক আছে, খা।
হ্যাঁ ঠিক আছে, আলাদা ব্যাপার, কিন্তু খিচুড়ি কিছু জিনিস আছে না, চামচ খেতেই মজা লাগে। খিচুড়িটা আগের থেকে একটু বেড়ে রাখতে হবে।
জমে গেছে তো।
হ্যাঁ এই তো জমে গেলে তারপর চামচ কেটে কেটে খাও।
তাহলে অরিজিনাল টেস্টটা পাওয়া যাবে।
বাবা আজকে দুপুরের মেনু কি বলতো? সয়াবিন। ও না, ডিম ডিম ডিম।
ডিমে, ডিমের ঝোল।
এখন ডিম খাচ্ছে, আবার দুপুরে খাবা?
আজকে দুপুর মেনুটা তোমাদের বলে দিলাম বন্ধুরা।
হুম হুম
আজকে দুপুরে হবে ডিমের ঝোল, আর হয়তো টুকিটাকি একটা কিছু ভাজা ভাজা হবে হয়তো। আমার তিনটে আইটেমের বেশি হলে আমার খাওয়া ভালো লাগে না, তাহলে ঠিক করে খাওয়া যায় না, মানে বেশি খাওয়া হয়ে যায়, একটা উল্টো পাল্টা হয়ে যায়। তিনটে খাওয়া ঠিক আছে, একটা ভাজা হলো, সঙ্গে একটা ডাল বা টক হলো, আর একটা মেইন তরকারি। তোমরা কি খেলে আজকে ব্রেকফাস্টে কমেন্টে জানিয়ে দিও। আমরা ব্রেকফাস্টে খাই, ব্রেকফাস্ট খেয়ে আবার আমরা যেতে হবে গানের ক্লাসে, তারপরে তোমার সঙ্গে আবার কথা হচ্ছে। বুঝলো? এখন বাজে বিকাল পাঁচটা চব্বিশ। এখন আর যেতে হবে গিটারের ক্লাসে। ওর গিটারের ক্লাস আছে, ওখান থেকে আসতে আসতে আমাদের ওর ছটা থেকে ক্লাস, আধা ঘন্টা লাগবে যেতে আমাদের। সাতটা আটটা, আটটা সাড়ে আটটার মধ্যে আমরা বাড়ি ঢুকে যাবো। তারপর তোমার সাথে দেখা হচ্ছে, বাই বাই। এই যে ছেলে ঘুমিয়ে রয়েছে, একে ডেকে এখন খাওয়াতে হবে। একা তো খাবে না, খাইয়ে দিতে হবে। ঘুমিয়ে ঝুলে ঝুলে এখন হাত দিয়ে খাবে না ও। উপরে পুরো পাখা চালিয়ে দিয়ে ঘুমাচ্ছে। আমার ছেলের ঘরটা পুরো গরম, আর আমাদের নিচের ঘরটা খুব ঠান্ডা এখনও। এই আমি সোয়েটার পরে আছি, দেখো সোয়েটার পরে আছি, এই দেখো আমার ঠান্ডা লাগছে, কিন্তু এর ঘরে যখন এসেছি পুরো ঘরটা গরম একদম। আর ও একটু জানলা দরজা সব বন্ধ করে রেখেছে, যার জন্যে গরমও থাকে। আর উপরের ঘরটা তো গরমই হয়, কারণ উপরে ছাদ, উপরে আর আর কোনো ঘর নেই, ছাদটা সারাদিন রোদ্রুপে গরম হয়ে যায়। আজকে রাত্রেবেলা সেরকম বিশেষ কিছু খাবার নেই, এখন শুধু আমার জন্য রুটি হচ্ছে। আর তুমি তো রুটি খাবে নাকি?
হুম।
আমাদের দুজনের জন্য রুটি, ছেলে ভাত খাবে। এখন ওকে ডেকে ওকে ঘুমের ঝুলে ঝুলে খাইয়ে দিতে হবে।
দিদা আবার বলছে পরীক্ষা শেষ হয়ে গেছে, কয়দিন একটু মা বাড়ি দে, আর তো এরপরে নাইনে উঠে গেলে আর আসবেও না, হবেও না। হ্যাঁ বলছি দাঁড়াও। আমার চিকেন রান্নার খুব প্রশংসা হয়েছে আজকে, ভীষণ প্রশংসা করেছে, বলছে একদম এটা মানে এমন রান্না করেছে একদম হোটেলের মতো দেখাচ্ছে, যদিও খেতে পারেনি, শুধু দেখাটাই সার, তবুও খুব প্রশংসা করেছে।
বাবা সার। এই দেখো এখন বাজে নটা আটচল্লিশ। আমি একটু গান নিয়ে বসেছিলাম। আজকে রুটির সঙ্গে কিছু নেই, আজকে রুটির সঙ্গে কিছু নেই বলতে সিমাই, সিমাইয়ের পায়েস আছে ফ্রিজের মধ্যে, ওটা বাইরে বাইরে রাখা আছে, মানে গরম হয়ে গেলে তো ওইটা দিয়েই আজকে রুটি খাবো।
কিছু নেই না,
এই গরম গরম রুটি খাবো কিন্তু, হ্যাঁ বেশি লেট করবো না।
ঠিক আছে চল। এই তো এখনই হয়ে গেলে তো কমপ্লিট হয়ে ডাকছি,
কই ও তো ওঠেনি এখনো। বাবা, এ বাবা, নানু
বসাই দিয়ে ও আবার শুয়ে পড়ছে।
ঘুমের মধ্যে রয়েছে না পুরো
বাবা নানু রে,
কাঁচা ঘুম এখন ভাঙে।
কি করো, না খাওয়া শোয়ানো যায়? পুরোটা রাত্রেবেলা।
বাবা খেয়ে না বাবা, খেয়ে খেয়ে আবার ঘুমিয়ে পড় বাবা। উঠে যা উঠে যা উঠে যা, ফটাফট উঠে যা।
এবার আমি জলের বোতলটা আনলাম না।
দাঁড়াও আমি নিয়ে আসছি। রাত হয়ে গেছে না, দশটা দশটা পার হয়ে গেছে। হ্যাঁ জল নাও। এবারে পাস খাবি না? ওরা ঘুমের ভাব কাটে দিয়ে এখন। দশটা বাজতে গেছে, লেট করে লাভ নেই, খেয়ে নিই। ছেলের খাওয়া হয়ে গেছে। আর এই যে রুটি, দুটো থেকে তিনটে রুটি খাবো আর কি। তো এই যে সিমাই পায়াস ছিল, এই পায়েসটা এখন ফ্রিজ থেকে বের করেছে, একটু গরম হয়েছে, ঠান্ডাটা কমেছে আর কি। এখন এই রুটি রুটিটা দিয়ে পায়েসটা খেয়ে নেবো। তাহলে আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও, আর সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগলো। অনেক ভুল ত্রুটি হবে সেটা মানিয়ে নিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা জানোই তো ভিডিওগুলো করতে খুব কষ্ট হয়, তো সাবস্ক্রাইব করলে একটুখানি কী হয়, উৎসাহটা বাড়ে আর কি। তো আমি আশা করবো তোমরা করবে, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের ভালোবাসা না হলে হবে না, তোমাদের সাপোর্ট না হলে হবে না। তাহলে রাখছি, সবাই ভালো থেকো, গুড নাইট। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Bye bye, see you.